গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমার ভিডিওর মেন টপিক কি জানো? অন্তরহীন মানুষ। অন্তরহীন মানুষ কেমন হয়? অন্তরহীন, অন্তর যার নেই বা অন্তর থেকেও, অন্তর নেই বলবো না, অন্তর থেকেও যাদের আন্তরিকতা নেই, সেই সব মানুষদের কথা আজকে আমি বলবো। জীবনে চলতে ফিরতে আমার মতো তোমরাও হয়তো এইরকম মানুষের দেখা নিশ্চয়ই পেয়েছো, সঙ্গও পেয়েছো, কিন্তু তোমরা তার থেকে কিন্তু শিক্ষাও পেয়েছো। কী শিক্ষা? যে সব মানুষের অন্তর বা আন্তরিকতা সমান হয় না। পয়সা থাকলেই সেই মানুষের আন্তরিকতা অনেক বেশি, আর যার পয়সা নেই তার আন্তরিকতা কম, এটা কখনো নয়। আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে ভালোভাবেই বুঝতে পেরেছি, কিছু মানুষের অনেক থাকার অনেক কিছু আছে, কিন্তু তাদের আন্তরিকতা নেই। যদি বলো যে তাহলে আন্তরিকতাহীন মানুষকে আমরা কি করে চিনব? এক কথায় চেনা যায়। তার সঙ্গে বেশি না, তুমি একদিন মিশলেও তাকে খুব ভালোভাবে চিনতে পারবে কোন মানুষটার আন্তরিকতা কতটা। তুমি তোমার মতো করে কাউকে আপ্যায়ন করে খাইয়ে তাকে যত্ন করলে তোমার সাধ্য মতো, সামনে তোমায় সে খুব প্রশংসা করলো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কত কিছু খেতে পারলাম না, কিন্তু তুমি ঠিক শুনতে পারবে একদিন না একদিন সেই মানুষটা কারোর কাছে গিয়ে না কারোর কাছে কিছু বলেইছে। কি বলেছে? খেলাম তো, কই আর সেরাম খেলাম, কি আর খাওয়ালো। তুমি কিন্তু তোমার সাধ্য মতো 4-5টা আইটেম করেই খাইয়েছো, যেটা ঘরোয়া খাবার হয়। তারপরেও সে বলে বেড়ালো কি খেলাম, কি খাওয়ালো। তো এইসব মানুষেরকেই বলা হয় আন্তরিকতাহীন মানুষ। এইসব মানুষকেই তুমি চিনবে যাদের কোনো আন্তরিকতা নেই। তুমি যে অন্তর দিয়ে তাকে রান্না করে, অন্তর দিয়ে আপ্যায়ন করে খাওয়ালে, অন্তর দিয়ে তাকে ভালোবাসা দিয়ে তা তোমার জায়গায় তুমি নিয়ে এসে তোমার বাড়িতে বসিয়ে তুমি আন্তরিকতা করলে, সে তোমার আন্তরিকতার কী দাম দিল? সামনে প্রশংসা করে পিছনে গিয়ে বেইমানি করে দিল। তো এইসব মানুষের কোনো দিনই অন্তর থাকে না। এরা অন্তরহীনই বলতে পারো। এরা নিষ্ঠুর, এরা ভালোবাসা, মায়া, আন্তরিকতা এইসবের উপর দিয়ে কোনো দিন যায়নি। এরা হচ্ছে নীচ, হীন, ছোট জাতের মানুষ। এরা মানুষের ভালোবাসা বোঝে না।
আমরা জানি তুমি পশু, কিছু কিছু হিংস্র পশুকে তুমি যতই চেষ্টা করো পোষ মানাতে পারবে না। ঠিক তেমনি এইসব মানুষকে তুমি যতই ভালোবাসা দাও, এদের আন্তরিকতা তুমি কোনো দিন পাবে না। বনের বাঘ দেখবে মানুষ খেলেও কেউ কিন্তু বাঘের সঙ্গে আন্তরিকতা করে না, কারণ বাঘ এমনই পশু, মানুষের গন্ধ পেলেই খেয়ে নেয় তাকে। এরা হিংস্র হয়। ঠিক তেমনি এই হিংস্র যে পশুগুলো, তাদের সঙ্গে এই আন্তরিকতাহীন মানুষগুলো তুলনা করতে পারো। এই যে বলে না দুধ কলা দিয়ে কালসাপ পোষা, সেটাও বলতে পারো। তুমি দুধ কলা দিয়ে, যেমন বলে আমাদের ছোটোবেলায় মা কাকিরা বলে না, দুধ কলা দিয়ে তুই কালসাপ পুষেছিস, একদম ঠিক। তুমি যতই তাকে ভালোবাসা দাও, তাকে আপ্যায়ন করো, আন্তরিকতা দেখাও, সে পিছনে গিয়ে তোমার এক হাত নিয়ে নেবে। এদের মনটা কীরকম হয় জানো? ওই যে বললাম নিচ হীন। এরা কোনো দিন কারুর ভালোবাসার যোগ্যই হয় না। এরা ভাবে আমরা নিজে যেটা করেছি, নিজে যেটা করছি সেটাই ভালো। আমি মানুষটাকে কি খাওয়াতে পারলাম, আমি মানুষটার সঙ্গে কতটা আন্তরিকতা করতে পারলাম, সেটা বিচার করা উচিত। আমি কি তার সঙ্গে ততটাই আন্তরিকতা করেছি যতটা তার আমি বিচার করছি? নিশ্চয়ই না। নিজের বুকে হাত দেওয়ার অন্তরই এদের নেই। এরা শুধু নিজেরটাই চেনে, নিজের ভালো, নিজের খাওয়া, নিজের পড়া। নিজে যদি লোককে খারাপও করে সেটা মনে হয় সে খুব ভালো করেছে, কিন্তু অপরপক্ষ তো জানতে পারছে সে কতটা ভালো করছে না খারাপ করছে। তুমি হাজার কিছু দিয়ে খাইয়ে, হাজার কিছু দিয়ে মন পাইয়ে আন্তরিকতা কোনোদিন পাবে না এইসব মানুষদের থেকে অন্তত। এরকম আন্তরিকতাহীন মানুষকে তুমি আশপাশে অনেক পাবে, বন্ধুবান্ধবের মধ্যে পাবে, ফ্যামিলির মধ্যেও কিছু কিছু পাবে। প্রকৃতি মানে কি বলবো, আমাদের আশপাশের যে পরিবেশ, যেটাকে বলে আমাদের পরিবার পরিবেশ, সে পরিবেশেও তুমি খুঁজে পাবে, পাড়াতেও কিছু পাবে, কিন্তু বেশিরভাগই পাবে বন্ধু মহলে। এরা হচ্ছে কি বলতো, এরা হচ্ছে অন্তরহীন। খোঁজ করে দেখো এদের অন্তরে নিজের ফ্যামিলিরই জায়গা নেই। কি করে এরা মানুষকে ভালোবাসবে, কি করে মানুষের আন্তরিকতার দাম দেবে, কি করে মানুষের কষ্টের দাম দেবে? তুমি যে তাকে ভালোবেসে নিজে হাতে করে নিজেকে অন্তর দিয়ে তাকে খাইয়েছো, পিছনে গিয়ে তোমার নামে বলেছে কি করছো, বা তোমার নামে বলবে তুমি কি করছো। তো এরকম মানুষের থেকে আমি সবসময় বলবো দূরে থাকো, এর থেকে একা থাকো। পথে যারা থাকে, পথ শিশু, পথ যারা আমরা পথে যারা খেতে পায় না, ভিক্ষুক যদি বলা যায়, সেটা বলতেও বাজে লাগে, যারা অনাথ তাদের খাওয়াও, দেখবে এরা অন্তর থেকে আশীর্বাদ করবে। হয়তো এদের পয়সা নেই, কিন্তু এদের অন্তরে কিন্তু যে অন্তর থেকে যে আন্তরিকতা, ভালোবাসা তোমার ওপর যে দুহাত তুলে তোমার মাথার ওপর দেবে, সেটাকে তুমি একরাশ ভালোবাসা নিয়ে আসবে।
এটাই হচ্ছে আন্তরিকতা। এই আন্তরিকতাটা একমাত্র তাদের কাছ দিয়েই পাবে, আর পাবে বাবা মার কাছ দিয়ে, বাকি আর কারুর কাছ দিয়ে পাবে না। তাই এই আন্তরিকতাহীন নীচ প্রবৃত্তি বন্ধু, আত্মীয় এদের থেকে নিজেকে সরিয়ে যেই টাকাটা তুমি এদের পেছনে খরচা করবে সেই টাকাটা তাদের দিয়ে আশীর্বাদ নাও। আমার মনে হয় এতে ভালো হবে। অবশ্য করেই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।